আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বাগেরহাটের, এটা হচ্ছে পচাদিঘির পাড়, সাফায়েত ভাইয়ের বাড়িতে। তো সাফায়েত ভাই আছেন। সাফায়েত ভাই আসলে প্রবাসী মানুষ, উনি এসেছেন আসলে মূলত দেশে একটা ব্যবসা শুরু করার উদ্দেশ্যে। তো আসলে উনি আমাদের একটা ছোট্ট একটা ইনকিউবেটর দিয়ে ব্যবসা শুরু করতেছেন, আর ওনার স্বপ্ন হচ্ছে ধীরে ধীরে বড় হওয়া। তা আমরা আসলে সাফায়েত ভাইয়ের সাথেই কথা বলি, ওনার আসলে কেমন টার্গেট বা কি দেখি ইচ্ছা বা উনি কোথায় ছিলেন। আসসালামু আলাইকুম ভাই। সাফায়েত ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই মূলত কোথায় ছিলেন?
আমি থাকি হলো কাতারে থাকি।
কাতারে। ও আচ্ছা, কন্টিনিউয়াস থাকেন আর কি।
হ্যাঁ, আমি নভেম্বরের তেইশ তারিখ আবার যাবো।
ও আবার চলে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা। তো আপনি মানে বাংলাদেশে এসে যে ইনকিউবেটরের পরে কেন আকৃষ্ট হলেন?
কারণ আমি কাতারে বসে যখন ফ্রি টাইম থাকে তখন আপনার ভিডিওগুলো দেখি যে দেশে বসে তো একটা ব্যবসা করতে হবে, কাজ সারা জীবন তো কাতারে থাকবো না।
আচ্ছা, জি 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 জি,
তখন দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো দেখে চিন্তা করলাম তাহলে একটা ছোটো একটা নিয়ে আমি প্রথমে ট্রাই করি, যে এই যে আমার ই করার পরে একটা অভিজ্ঞতা হলো, পরে আমি যখন কাতারে চলে আসবো তখন এর সাথে বড় করে আর কি করার একটা প্রজেক্ট করে শুরু করবো, এরকম একটা চিন্তা নিয়ে।
প্রজেক্ট করে শুরু করবেন। ও মানে কাতারে থাকতেই আপনি আমাদের ইনকিউবেটর পছন্দ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন আমাদেরটা কেন পছন্দ করেছেন?
আপনার ওই অটোমেটিক যেটা কোনো হাত ছোঁয়ান লাগবে না, একবার ডিম দেবো বাচ্চা বের করবো, এই হলো আমার।
খালি প্লাগ দেবেন আর ডিম দেবেন আর বাচ্চা বের করবেন, এই কারণে।
হ্যাঁ, এগুলো।
জি, আসলে আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে এই মানে কোনো ঝামেলা নাই। চায়না কন্ট্রোলারে যেমন চেপে চেপে তাপ আর্দ্রতা সেট করতে হয়, তিন দিন পাঁচ দিন পর পর চেঞ্জ করতে হয়, এই জাতীয় কোনো ঝামেলা আমাদের ইনকিউবেটর হয় না। তো যারা আসলে প্রবাসে থাকেন তারাও আসলে নিশ্চিন্তে শুরু করতে পারেন আমাদের সাথে। আর হচ্ছে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের সেরা টেকনোলজি নিয়ে এসেছে, যাতে কোনো সেট আপ লাগে না, খালি প্লাগ অ্যান্ড প্লে। এবং হচ্ছে আমাদের ইনকিউবেটরগুলো ফুল ডিজিটাল, এখানে তাপ আর্দ্রতা সব অটোমেটিক্যালি কন্ট্রোল হয়। সাধারণ ইনকিউবেটর যারা এক্স এম আঠারো ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে তাপ বেড়ে গেলে আর কমে না, বাট আমাদেরগুলোতে এই জাতীয় ঝামেলা নাই। তো সাফায়েত ভাই একটু খুলে কি দেখাবেন কতগুলো ডিম আছে বা কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি আপাতত দুইশো দেড়শো দিয়ে শুরু করছি আর কি।
আচ্ছা, দেড়শো ডিম ঢুকাইছেন এর ভিতরে।
হ্যাঁ জি, দেড়শো।
আচ্ছা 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 আচ্ছা। হুম, তো আসলে এর ভিতরে ডিমগুলো দেখতে পাচ্ছি। আসলে এখানে কি টোটালি হচ্ছে আহ দেড়শো ডিম আছে এখন না? সবই তো দেশি মুরগির ডিম।
জি, দেড়শো ডিম আছে। হ্যাঁ, সব দেশি মুরগি, শুধু এই আপনার দশটা আছে হলো টাইগার,
তো দেশি মুরগির ডিম নিয়ে, ও টাইগারের ডিম আসলে তো সাইজ দেখতেছি ছোট, টাইগারের ডিম কিন্তু আর একটু বড় হবে।
দশটা একদম প্রথম প্রথম ডিম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এগুলো কিন্তু পরিপুষ্ট হয়নি ভাই। এই ডিমগুলো, এই ডিমটা মোটামুটি একটা লাইনে আসছে, বুঝছেন?
ওই যে ট্রাই করার জন্য একটু দশটা ট্রাই করার জন্য আর কি, যে দশটা দিয়ে আমি দেখি ট্রাই করি আর কি।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, আপনার দেশি তো আছে। তো আসলে দেশি ডিম নিয়ে কাজ করাটা ভালো, কারণ এই জাতটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো তো এইভাবে যদি আসলে শুরু করা যায় তো এটা অনেক ভালো হয়।
হ্যাঁ।
তো আসলে যে সকল বন্ধুরা খামার করতে চান তারা মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। আর আমাদের ইনকিউবেটরগুলোতে যে কোনো ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়া আপনারা যদি অন্য কোম্পানির ইনকিউবেটরও ব্যবহার করেন, যে কোনো ধরনের পরামর্শের জন্য ফোন দিতে পারেন আমাদের। তো সাফায়েত ভাইয়ের মতো আপনারাও শুরু করেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।